নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দুই বাংলার দিকে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, তারই প্রভাবে রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজকে 13ই মে, আজকে মঙ্গলবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছিল দেশের বিভিন্ন অংশে, কিন্তু ইতিমধ্যেই কিন্তু চলছে বৃষ্টিপাত দুই বাংলার বিভিন্ন জেলায়। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে। এখন ঠিক টাইম 7:58 PM দেখতে পাচ্ছি ইতিমধ্যেই চলছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। তার মধ্যে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ধমানের পূর্ব বিভাগ, খাটুয়ার পূর্ব বিভাগ, দেখতে পাচ্ছি আমরা নবদ্বীপ, দুর্গাপুরের উত্তর বিভাগ, মুর্শিদাবাদ, মালদার দক্ষিণ বিভাগ, ধুলিয়ানার দক্ষিণ বিভাগ এবং রাজশাহী। আরও দেখতে পাচ্ছি বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী এবং যশোর বিভাগ নিয়ে চলছে কিন্তু হালকা বৃষ্টিপাত। এদিকে বজ্রগর্ভ মেঘের কিন্তু সিস্টেম শুরু হয়ে গেছে। আজকে রাত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে ময়মনসিংহের উত্তর বিভাগ, দেখতে পাচ্ছি নেত্রকোনা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলিং, মেঘালয়, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, ত্রিপুরার উত্তর বিভাগ, শিলচর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আজকে রাত্রে অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। এবং বঙ্গোপসাগরে যে বর্ষা প্রবেশ করেছে তা ঠিক কতদিন দীর্ঘস্থায়ী এবং কবে থেকে দুই বঙ্গের উপর কিন্তু প্রচণ্ড প্রভাব পড়তে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল 14ই মে বুধবার দেখতে পাচ্ছি সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রয়েছে শিলাবৃষ্টিরও সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ সিলেট, দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার এবং দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিলিং মেঘালয়, সুনামগঞ্জ, ময়মনসিংহের উত্তর বিভাগ, মাদন, কিশোরগঞ্জের উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা হাবিবগঞ্জ, শেরপুর, জামালপুর, রংপুরের উত্তর বিভাগ, পঞ্চগড়, কুড়িগ্রাম, এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে রয়েছে সিলিং মেঘালয়, গোয়ালপাড়া, গ্যাংটক, তাজপুর সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে কিন্তু আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ নিয়েও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে কিন্তু সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও কিছুটা বেলা এগোনোর সাথে সাথে রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে এবং বেলা এগোনোর সাথে সাথে আবারও বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলায়। দুপুরের পর থেকে ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, দুই এক জায়গায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, জলেশ্বর, রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া বিভাগ নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রয়েছে উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং কেরল, কর্ণাটক, মুম্বাই দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণ ভারতের মুম্বাই, কেরল, কর্ণাটক এবং দেখতে পাচ্ছি আমরা ব্যাঙ্গালোর বিভাগ নিয়ে অলরেডি কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে দেখতে পাচ্ছি আমরা। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ। এই গভীর নিম্নচাপ কিন্তু ক্রমাগত মায়ানমার এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হবে, তারই রয়েছে টানা বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কতদিন চলতে পারে এই বৃষ্টি এবং কবে থেকে টানা বৃষ্টি হবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা 15ই মে বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা 21শে মে দেখতে পাচ্ছি আমরা বুধবার থেকে কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। দেখতে পাচ্ছি আমরা প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি কিন্তু ক্রমাগত ধেয়ে যাচ্ছে দুই বঙ্গের দিকে। অর্থাৎ গোটা দক্ষিণ ভারত এবং গোটা পূর্ব ভারত, বাংলাদেশ, মায়ানমার, মণিপুর, ত্রিপুরা এবং শিলং, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ সর্বত্র জুড়ে কিন্তু একটা ভালো মতো বর্ষার কিন্তু অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 20 মে থেকে কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া এবং টানা ও লাগাতার চলবে এই বৃষ্টিপাত। 27শে মে মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছি গোটা দক্ষিণ ভারতের উপকূলে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত এবং রয়েছে চরম সতর্কবার্তা দক্ষিণ ভারতের বিভিন্ন জেলায়। এদের দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ ভারতের পর এবং পূর্ব ভারতের বিভিন্ন জেলায় চলবে অতি ভারী বৃষ্টিপাত আগামী দিনে। অর্থাৎ এবছর কিন্তু অনেকটাই আগেই বর্ষা প্রবেশ করছে দুই বঙ্গে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।